নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বুধবার, আমাদের নিরামিষ দিন, তার জন্য নিরামিষ রেসিপি পাঁচ রকম করেছি, তিন রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি ও কি কি রান্না করি। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা চাল কুমড়ো। চাল কুমড়োটা জিরি জিরি করে কেটে নিয়েছি। উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তারপরে দিয়ে দিয়েছি সর্ষে ফোড়ন। সর্ষেগুলো লাল লাল করে লাল লাল হয়ে গেলে দিয়ে দেবো চাল কুমড়ো, দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে একসঙ্গে ভালো করে ভেজে নেব। একটু নরম নরম হয়ে গেলে, বেশ মাখা মাখা হয়ে আসলে দিয়ে দেব জল। তারপরে এক সর্ষে নিয়েছি, সর্ষে বেটে নেব। এই যে সর্ষে ভালো করে নিপিস করে বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। তারপরে বেশ ভালো করে ফুটে আসলে গা মাখা গা মাখা হয়ে গেলে চাল কুমড়োর তরকারিটা নিয়েছি। এবার নিয়ে নিয়েছি বেগুন আলু আর বড়ির তরকারি রান্না করব, তার জন্য বেগুন আলু নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি বড়ি। বড়িগুলি কড়াইতে দিয়ে লাল লাল করে ভেজে নেব, একদম পুরো লাল লাল করে, বড়িগুলো যেন কাঁচা কাঁচা ভাব না থাকে। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল, তারপরে দিয়ে দেবো জিরে ফোড়ন, এরপর বেগুন আলুগুলো দিয়ে দেবো, দিয়ে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ। ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নেব একদম লাল লাল করে। তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা, আবার আর একটু ভেজে নেব। এরপরে দিয়ে দেব জল। কে কে বুধবারে নিরামিষ খাও আমাকে সবাই কিন্তু কমেন্টে জানিও। আমরা হরিচাঁদ ঠাকুরের মতে তো আমরা বুধবার নিরামিষ খাই। গ্রেভিটা ফুটে উঠলে বড়িগুলো দিয়ে দেবো, তারপরে একটা থালা দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে থালাটা তুলে আমি দেখে নেব কেমন সুন্দর হয়েছে। এর মধ্যে দিয়ে দেবো জিরে বাটা। খুব সুন্দর লাগছে দেখতে, দেখুন। গ্রেভিটা যখন গা মাখা গা মাখা হয়ে গিয়েছে তখন আমি নামিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি কাঁচা আম, কাঁচা আমগুলি কেটে নিয়েছি। এর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এই যে কাঁচা আমগুলো কেটে কড়াইতে তেলে ফোড়ন দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। যখন লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে এবার সেই তেলে দিয়ে দিয়েছি কেটে রাখা আমগুলো, একটু লবণ দিয়ে দিয়েছি তার মধ্যে, দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ আমগুলো সিদ্ধ না হয়ে যাচ্ছে বেশ অনেকক্ষণ ভাজতে ভাজতে আমগুলো দিয়ে অল্প অল্প জল ছেড়ে দিয়েছে। সবাই দেখতে পাচ্ছ আমগুলো এবার সিদ্ধ হয়ে গেছে। আমগুলো বেশ গামাখা গামাখা হয়ে এসেছে। এই অবস্থায় আমগুলোতে দিয়ে দেব আমি চিনি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে তেমন চিনি দেবে। চিনিগুলো দেওয়ার সাথে সাথে চিনিগুলো গলে কেমন সুন্দর জল হয়ে গেছে দেখুন। এবার আমি আর জল দেবো না, এই চিনি গলে জল হয়ে যাওয়াটাই সুন্দর একটা গ্রেভি তৈরি হয়েছে আমের চাটনির। খুব সুন্দর লাগছে দেখুন, চাটনিটা সব থেকে সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন চাটনিটা দেখ। আজকে আমি 5 রকম রান্না করেছি, কিন্তু আপনাদের সাথে 3 রকম রেসিপি শেয়ার করেছি। এর মধ্যে থেকে যদি অন্য কোনো রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর কে কে বুধবারে নিরামিষ খাও সেও কমেন্টে জানিও কিন্তু। আর রান্নাগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আমি 5 রকমের রান্না করেছি: চাল কুমড়োর শুক্তো, ডাল, কুমড়োর ডাঁটার চচ্চড়ি, বেগুন আলু বড়ি, চাটনি। এর মধ্যে থেকে অন্য কোনো রেসিপি দেখতে চাইলে কমেন্ট করে জানিও। ভালো ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে অন্য আরেকটি রেসিপি নিয়ে অন্য আরেকদিন।